আজকে হচ্ছে দু হাজার তেইশের শেষ দিন, মানে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ। তার জন্য আজকে পিকনিক করতে চলে যাচ্ছি প্রীতমদার বাড়িতে। সবাই মিলে খুব আনন্দ হবে। বিকেল বিকেল বেরিয়ে পড়েছি, ওখানে গিয়ে রান্না বান্না তোড়জোড় শুরু করতে হবে যে, তো তাড়াতাড়ি করে চলে যাই আর সবাই দেখে গিয়ে কি কে কী করছে। তো এসেই প্রথমে একদম মানে আমাদের যে হবে তন্দুরিটা, তার জন্য ম্যারিনেট করতে হবে। তো তো ম্যারিনেটের একদম কাজ টাজ শুরু করে দিচ্ছি। আর এদিকে দেখো কত বাজার করে আনা হয়েছে, ফ্রাইড রাইস হবে, তন্দুরি হবে, চিকেন কষা হবে, চাটনি, মিষ্টি, কত কিছু হবে। তো সব কিছু সবাই মিলে আজকে আমরা একসাথে করব। এখানে আমি তন্দুরিটা ম্যারিনেট করে নিচ্ছি লেবু আর নুন দিয়ে, তারপরে টক দইও দিয়েছি। তো তাড়াতাড়ি করে ম্যারিনেট করে নিই। ম্যারিনেট করে যতক্ষণ বেশি রাখতে পারবো তন্দুরিটা তত বেশি ময়েস্ট আর স্বাদটাও তার বেশি হবে। এখানে দেখো মান্নাদা হেল্প করছে গাজর কাটতে আর খেতেও। এখানে সব কিছু মোটামুটি রেডি। এবার এখানে কিছুই হবে না, যা হওয়ার সব ওপরে হবে। এখানে আমি একটু তন্দুরির সাথে খাওয়া যে গ্রিন চাটনিটা, ওটা বানিয়ে নিচ্ছি। আর এখানে অঙ্কিতা দি সব মিক্সিতে ব্লেন্ড করে দিচ্ছে। এই যে দেখো আমি এখানে সবুজ চাটনি বানাচ্ছি, মানে ধনে পাতার ওই তন্দুরি দিয়ে খাওয়ার জন্য আর কি। তাড়াতাড়ি এবার ওপরে যাই। ওপরে দেখো কি সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, এখানে তন্দুরি হবে। তাই এখন কয়লাটা রেডি হয়ে যায়। একটা হবে হরিয়ালি তন্দুরি আর একটা হবে নর্মাল তন্দুরি। তো দুটোই বানাবো। পাঁচ কেজি চিকেন আছে এখানে, তো অনেকটা সময় লাগবে বানাতে। ম্যারিনেট করে মোটামুটি দু তিন ঘন্টা রেখেছি, জানি আর একটু ভালো, মানে আর একটু যদি রাখতে পারতাম ভালো হতো। আর এই যেখানে আমার বরমশাই চাল ধুয়ে দিচ্ছে, কারণ ফ্রাইড রাইসের চালটা ভিজিয়ে রাখতে হবে, তাই চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে। এখানে দেখো কয়লা ধরে গেছে, বা জাস্ট কয়লাটা ধরে গেলেই ওপর দিয়ে তন্দুরিটা হবে। আর কখন খাবো বন্ধুরা, আহা শীতকালে এরকম তন্দুরি। এই যে প্রীতমদা দেখো তন্দুরিতে সব কয়লাগুলো দিচ্ছে বারবিকিউর মধ্যে। তারপরে তন্দুরিটা স্টার্ট করতে হবে।
সব তন্দুরিগুলো
শিকের মধ্যে ঢুকিয়ে একদম ওভেনের ওপরে জাস্ট বসিয়ে দিতে হবে, ব্যাস। তাহলেই এপিট ওপিট করে একটু বাটার ব্রাশ করে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকে তন্দুরি। আহা দেখে কি বন্ধুরা লোভ লাগছে। আর তোমরা আজকে কে কে পিকনিক করছো বলো তো? আমরা তো থার্টি ফার্স্টে খুব মজা করছি। তোমরা কে কীভাবে কাটিয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এখানে আমি চিকেন কষাটাও বসিয়ে দিয়েছি, আমাকে কিন্তু সবাই খুব হেল্প করেছে, তার জন্য আমি রান্নাটা করতে পারছি আর কি। তো সবাই কেটে বেটে ধুয়ে দিয়েছে, আমি জাস্ট একটু খুন্তি নাড়ছি বলা চলে। আর এই যে এখানে বিনসগুলো ভেজে নিচ্ছি, মানে যা যা ফ্রাইড রাইসের জন্য সব কিছু ভাজতে হবে সব ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে নিই, নাচা গানা সব কিছু তো করতে হবে। এই যে চলে এসছে অঙ্কিতা দি ঝাঁঝরি নিয়ে, তো এটা এখন করে নিই তাড়াতাড়ি করে ভাজাভুজি। আর এখানে দেখো তন্দুরি ওদিকে দেরি হচ্ছে বলে গ্যাসের ওপরেও তন্দুরি হচ্ছে, মানে কত দিকে যে তন্দুরি হচ্ছে তার কোনো ঠিক নেই। পাঁচ কেজি চিকেন সময় তো একটু লাগবেই।
এখানে মোটামুটি পিকনিকে যারা যারা।
ছিল সবাই মোটামুটি তন্দুরি করতে লেগে পড়েছে, কারণ এত টাইম লাগছে কি বলবো। আর লাগবেই তো এতটা চিকেন, তাই না? আমাদের একটু আগে স্টার্ট করলে হয়তো ভালো হতো। যাই হোক তাড়াতাড়ি করে করে নিয়ে এদিকে আবার দেখো আগুন ধরাচ্ছে, বেশ আগুন পোয়াবে বনফায়ার টাইপের আর কি।
তো এখানটা আগুনটা ধরিয়ে নিয়ে গেছে মান্নাদা আগুন ধরাচ্ছে, দেখি কেমন লাগছে। জাস্ট দেখো তোমরা কি আমরা তন্দুরি করা শুরু করে দিয়েছি।
এখানেও
মানে এত দেরি হচ্ছিল কি বলবো, যেখানে পাচ্ছি সেখানেই আমরা সব তন্দুরের শিক নিয়ে সবাই চলে যাচ্ছিলাম।
Could have seen it in your eyes. Took a second, but I'm right here, waiting for you with open arms. How about you coming closer? We can do my place. Maybe we can try meeting up by seven. You'll be saying over, so it's guaranteed. I'll be forever thinking more about you and me. I don't wanna let you go.
Fried rice তো প্রায় রেডি হয়ে গেছে, ভাজা টাজা, এবার একটু ভাতটা হবে তাহলেই ফ্রাইড রাইস রেডি হয়ে যাবে। ব্যাস সব রান্না কমপ্লিট। এবার একদম চলে যাব সব নাচ গান করতে। এদিকে তো অলরেডি নাচ গান শুরু হয়েই গেছে। ব্যাস একটু আমিও নেমে পড়ি নাচতে, আনন্দ করি। আর থার্টি ফার্স্ট নাইট তোমরা কে কীভাবে কাটালে আমাকে কিন্তু অবশ্যই বলবে। আর আমার আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। আমরা কিন্তু দারুণ দারুণ আনন্দ করেছি। ব্যাস এবার একটু বাজি ফাটিয়ে সেলিব্রেট করব। বারোটা বাজতে মনে হয় দু তিন মিনিট বাকি। এই যে দেখো চলে এসেছি বাজি ফাটাতে। এবার বাজি ফাটিয়ে ব্যাস স্টার্ট হয়ে গেল। happynewyear বন্ধুরা সবাইকে। তোমাদের বছরটা খুব ভালো কাটুক, তোমাদের সব আশা পূরণ হোক। এইভাবেই তোমরা নতুন বছরটা সেলিব্রেট করো ভালোভাবে। আর সবার ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে আর আমার চ্যানেলটাকে subscribe করে দেবে। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।